বন্ধু তো বন্ধুর বাড়িত আইলে কিছু না কিছু লই আইয়ে। আপনে যাইছেন, কিতা আনছেন? কয়, হালি আসি নাই। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবা, জবানি বদনি মালি সমস্ত ইবাদত আপনার জন্য অবধারিত। এই কথা নামাজে কোন পাইছেন কই? নবী না কইলে পাইলেন অইলে? এখন আল্লাহ কয়, দোস্ত, আপনে দিছেন আমারে, আমি দিব আপনারে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে কন সুবহানাল্লাহ। যে সালামটা নামাজে দেন, এটা আল্লাহ দিছে। এখন নবী কয়, শুধু আমারে দিলে অইতো না, আমার উম্মতের মধ্যে নেককার হবে, সালেহিন হবে, হক্কানি ওলি আল্লাহ হবে, সত্যবাদী হবে, তাদেরকেও তোমার সালামের অন্তর্ভুক্ত রাখতে হবে। পরে পড়েন, আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সুবহানাল্লাহ বলেন। এই সালিহিনরা কারা? নেককারগণ, সত্যবাদীগণ, হক্কানি আলেমগণ নামাজের মধ্যে পড়তে হবে। জোরে কন সুবহানাল্লাহ। নাইলে নামাজ হবে না। কি হবে না? জোরে কন, কি হবে না? নামাজ হবে না। মসজিদের ভিতরে হামাইয়া কইছেন, কই হামাইয়া? এই মুখটা দিয়া, এই মুখটা দিয়া। বাইরিয়া গিয়া কন শিরিক, আর একটা মুখ দিয়া। মুখ অইল কয়টা? দুই মুখে। মসজিদের ভিতরে এক মুখে, বাইরিয়া মুখ অইল কয়টা? আল্লাহ বানাইছে কয়টা? একটা। আপনে বানাইছেন কয়টা? দুইটা। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। দুই মুখে যারা কথা বলে এরা মুনাফিক কয়। কি কয়? কি কয়? কি কয়? এই মোল্লার পিছে কইলাম নামাজ পড়েন না, গুনাহ অইব। এই মোল্লা যে প্লেটে ভাত খাইব, প্লেটে খাওয়ান যেত না, যে কাপে চা খাইব, এই কাপে চা খাওয়ান যেত না, যে গ্লাসে পানি খাইব, এই গ্লাসে পানি খাওয়ান যেত না। খুব মনোযোগ, একটা দা চলবে না এদের পিছনে। দুশমনে রাসূল, দুশমনে রাসূল। এখন ফুত অইয়া গেছে গা দুশমন, অইয়া গেছে আরব দেশ। ফুতেরে পাঠাইছেন বড় আশা কইরা, ফুতে বিদেশ গেলে টেকা পয়সা দিব, সুখ শান্তিতে একটা ভাত খাইয়াম। এখন ফুতে বিদেশ হে ফেসো বইরাছে গা, হে ফেসো। কোন ফেসো? হে ফেসো বইরা কয়, আব্বা, মাজার ছাইরা দেন। পীর যে ধরছিলেন, পীরের বাড়িও ছাইরা দেন। পীর যেন আমরা বাইতাম না, এ কিরে রে ফুত? কয় শিরিক, বেদাত। আল্লাহ ছাড়া আর কারো কাছে যাওয়া যাবে না, যাবে না। এখন ফুতে কথা না মানলে টেকা দিত না, কি করবেন? জি, ফুতের কথা মানবেন না বাদ দিবেন? আরে কথা কয় না কি রে? ইমানি পরীক্ষা চলতেছে। ফুতে কইছে, পীরের বাইত গেলে টাকা দিতাম না, মাজারে গেলে টাকা দিতাম না, পীরের বাইত আনলো টাকা। তরি রে হুঁশিয়ার হইয়া বাইও মওলার সাধনে, তরি রে হুঁশিয়ার হইয়া বাইও, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ ভোজন লয়।
মাজারে মাজারে যাইয়া পীরের ভোজন লয়, ঝড় তুফানের ঢেউ দেখিয়া নাও নে ডোবাও চায় রে। জি, জি। খরমপুর রওয়ানা দিছেন, মাঝামাঝি গেছেন, পরে ঝড় তুফান শুরু হয়ে গেছে। এখন কি নাও ডুবাই লইবেন না পারিবার চেষ্টা করবেন? ঝড় তুফানের ঢেউ দেখিয়া নাও নে ডোবাও চাইও রে, ফুতের ফেসো ফইরানি চাইও, ইমানটা বেচালাও। <laughs> ইমান কিন্তু কঠিন ব্যাপার বাবা। জান গেলে জান পাবেন, কিন্তু ইমান গেলে, ফুত গেলে ফুত পাইবেন, ঝি গেলে ঝি পাইবেন, নবী হারাইলে নবী পাইতেন না। নবীরে বাদ দিলে আর নবী পাইতেন না। নবী ছাড়া দরদি আর কেহ নাই। আমরা সেই নবী চাই কি চাই না? দু হাত তুলে দেখান, চাই কি চাই না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শারীরিকভাবে খুবই অসুস্থ বাবা, 4-5 দিন যাবত ঠান্ডা, জ্বর, সর্দি, কাশ। গতকাল যে ছেলেটা মাহফিল করতেছে, ছেলেটা বলছে, "বাবা, আমি তো অসুস্থ, একটা কাম করো, প্রতিদিন রাত্রে প্রোগ্রাম দেখো, আর কুলাই না।" আমি এখন দোয়া করি কি জানেন, বেশি বেশি মেঘ তুফান হইতো, বেশি বেশি মেঘ তুফান হইতো কি রে, আপনারা বুঝেন না? আজকে ওই তুফান হইতো তো ফ্যানটা থাকলো হইলে, কথা কয় না কি রে? বেটা কি করলে ফোন দা, হুজুর আইয়েন না, রাগ করেন না কি রে আপনি? আরে কথা কন না কি রে? কি রে বাবা, প্যান্ডেল নিচে গা। আমি মাপ পাইছি নি? আমি বাঁচছি নি? ঘুমান যাইব নি? ঘুমান যাইব। অন প্যান্ডেল আছে, না আইলে কইব রেজভী সাব দাওয়াত রেখিয়া আইসে না। দেহ কুলাই না বাবা। আগামী দিন রাত্রে ভৈরব প্রোগ্রাম করে রওনা হইতে হইব, রাত্রে পাবনা প্রোগ্রাম, পরের দিন দুইটা প্রোগ্রাম সিলেটে, এরপরের দিন রাজশাহী। কোথায় সিলেট, কোথায় রাজশাহী? এরপরের দিন আসতেছে রোজা, রোজার আগের দিন পর্যন্ত প্রোগ্রাম আছে, দেহ কুলাই না, খুব ক্লান্ত হয়ে গেছে। আজকে এবার আমার বাড়িত গেছে, কিন্তু আমি বাড়িত না। বাড়িত গিয়া ফোন লাগাইছে, আমরা অত টাকা পয়সা খরচ করে মাহফিল করতেছি, মুরব্বীরা কইতাছে, মুরব্বীরা চাইতেছে, হুজুর না গেলে তো মাহফিল হবে না, হুজুর যাইতে হইব। পরে বাড়ির থেকে ফোন দিছে, যেভাবেই হোক মাহফিলে যাইতে হবে। বেটা আইসা গেছে বাড়ি, আমার জিবও তো কইতাছে মাহফিলে যাইতে হবে। আপনাদের মন খুশি করার জন্য, কথা ওয়াদা রক্ষা করার জন্য অসুস্থ অবস্থা আপনাদের মধ্যে এসেছি। আমি যা বলতেছি তা কি মিছা কইতেছি? কথা কই নাকি রে? না সত্য কইতেছি? আপনি আমি একদিন থাকবো না, আপনি আমি একদিন সব পর হবে, যা দেখতেছেন সব পর হবে, কিন্তু একমাত্র আপন হবে নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের আগানে মসজিদে সালাম দেয়নি? পাঁচ ওয়াক্ত নামাজে আজানের আগে সালাম দেয়নি? কিভাবে দেয়?
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সালামটা দিয়া আজানটা দিবেন। সালামটা দিয়া কি করবেন? আজানটা দিবেন। ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তা ইউসাল্লু আলাই। সুবহানাল্লাহ বলেন। তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। 50,000 টাকা দিয়ে মোবাইল কিনছেন, 5,000 টাকা দিয়ে সিম ঢুকাইছেন, কত হইছে? 1,000 টাকা ব্যালেন্স। কত হইছে? 56,000। নাম্বার 12টা ঠিক লাগাইছেন, ভুল নাই। আপনার ছেলে আরব দেশ, আপনার বাড়ি বাংলাদেশ। ফোন লাগাই কইছেন, "Hello, hello, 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 hello বাবা, আমি দোয়াইতকলা থেকে, আমানপুর থেকে, লক্ষ্মীপুর থেকে ফোন করছি, আমি তোমার আব্বা। টাকা নাই ঘরে 5 টাকা, বড় কষ্ট আছি ভাই বোন লইয়া, তোমার ভাই বোন লইয়া, বাবা 50টা হাজার টাকা পাঠাও।" খবরটা শুনলে না ফুতে পাঠাইবার চিন্তা করতো। এই যে হ্যালো হ্যালো কইতাছেন, খবর যায়ও না আইও না। মোবাইলও সমস্যা নাই, ব্যালেন্সও সমস্যা নাই, নাম্বারও সমস্যা নাই, চার্জও সমস্যা নাই, খবরটা আওয়া যাওয়া করে না কিরে? অভাবটা কিসের? কি জি? নেটওয়ার্কের প্রবলেম হওয়ার কারণে 55, 56 হাজার টাকার মোবাইল কি হইছে? নাম্বার ঠিক থাকার পরে কি হইছে? অকেজো হয়ে গেছে। ইন্না দুআউ মাওকুফুন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি, তোমাদের দোয়া আসমান জমিনের মধ্যে মওকুফ থাকবে, ঝুলন্ত থাকবে। নেটওয়ার্কের অভাব হইলে খবর যেমন আসা যাওয়া করে না, হাত্তা ইউসাল্লু আলাই, যতক্ষণ পর্যন্ত এই দোয়ার মধ্যে আমি রাসূলের দুরূদ না বসবে, সেটা আল্লাহ পর্যন্ত বসবে না। এখন দুরূদ পড়লে বেদাত, দুরূদ পড়লে কি? বেদাত। নবীরে দাঁড়াইয়া সালাম দিলে বেদাত। তো নবীরে দাঁড়াইয়া সালাম দিতাম না, বেদাত করতাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ফজরের আজান দিছি।
জি? আজান অইছে না? আজান না অইলে নামাজ অইব? কিরে, এত প্রশংসা আল্লাহর করলাম, নামাজের কথা কইলাম, আল্লাহ ছাড়া মাবুদ নাই কইলাম, কল্যাণের কথা কইলাম, আল্লাহ ছাড়া ইলাহ নাই কইলাম, আল্লাহু আকবার মহান কইলাম, তা আজান অইল না কিরে? জি, জি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জি, জি। কানো ধইরা কইছি, বয়া না হেরুইয়া? আরে কথা কই নাকি? হারুইয়া কানো ধইরা নবীরে সম্মান করছি। নবীরে দাঁড়াইয়া সালাম দিলে বলে বেদাত অইয়া যাগা। আচ্ছা, আপনারা আমারে ফাইয়া সালাম দিবেন না না ফাইয়া দিবেন? দেইখা দিবেন না না দেইখা দিবেন? তো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজে সালামটা কারে দিছেন? নবী না থাকলে সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়। নবী কি সালামের জবাব না দিয়া কবিরা গুনাহ করব? আরে কথা কই নাকি? নবী আছে না নাই? কই আছে, কই আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবীজি প্রত্যেকটা মুমিনের জানের চেয়ে আরো কাছে আছে। নবী যদি আজকে আপনাদের এলাকা আছে তো রহমত আছে, নবী নাই তো গজব আছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল, আল্লাহ সমস্ত সৃষ্টির রহমত হিসাবে নবীকে পৃথিবীতে পাঠিয়েছে। আমরা সেই নবী চাই তো? কয়জনে চাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। হাত নামান। নবীজি উম্মতের জন্য কি করছে, আমরা উম্মতেরা নবীর জন্য কি করি? 400 সাহাবী লইয়া, কয়শো? জোরে কন। 400 সাহাবী লইয়া নবীজি চিন্তা করতেছে। 400 সাহাবীর মাঝে বইসা চিন্তা করতেছে। চিন্তাটা কিতা করে? নবী কিন্তু একটা সেকেন্ড নিজের জন্য চিন্তা করে নাই, নিজের আওলাদের জন্য করে নাই, 24 ঘন্টা কাঁদছে শুধু উম্মতের জন্য। বলেন ইয়া রাসূলুল্লাহ, এখনো কাঁদতেছে নবী উম্মতের জন্য। আওলাদে রাসূল কারবালার মাঠে জীবন দিল নবীর উম্মতকে তরাইবার জন্য, নবীর উম্মতের গুনাহ মাফের জন্য। আওলাদে রাসূল কারবালার প্রান্তরে জীবন দিল। নবীর উম্মতের হায়াত কম, অন্যান্য নবীরার উম্মতের হায়াত বেশি ছিল, কিন্তু আখিরি নবীর উম্মতের হায়াত কম।
কম।
একদিকে হায়াত কম, আরেকদিকে গরিব। একদিকে হায়াত কম, আরেকদিকে গরিব। ইবাদত ঠিকভাবে করতে পারে না, পারবে না। হাশরের মাঠে যদি আল্লাহ হিসাব নেয় তো উপায় থাকতো না। নবী টেনশনে পড়ে গেছে, চিন্তিত হয়ে গেছে।
আল্লাহ কো, জিব্রাইল, সমস্ত সৃষ্টি চায় আমার সন্তুষ্টি, আমার বন্ধু চায়, আমি চাই, সমস্ত সৃষ্টি চায় আমার সন্তুষ্টি, আমি চাই বন্ধুর সন্তুষ্টি। বন্ধু কষ্ট পাইলে আমি সইতে পারি না। আমার হাবিব নারাজ হয়ে গেছে, জিব্রাইল আমার ভালো লাগে না, তুই গিয়া বন্ধুরে কইয়া দে, ধনীরার 500 বছর আগে গরিবরারে জান্নাতে দেব। সংবাদটা কি সুসংবাদ না দুঃসংবাদ? সুসংবাদ। নবী কইছে, তোমাদের মাঝে কেউ আছো আমার একটু খুশি করতে পারবে? হযরতে বগবী রহমাতুল্লাহি আলাইহি আমি ফারাম। তো উনি গান গাইছে। কি গাইছে? কোটিবার গান জায়েজ, একবার না কোটিবার। কোন গান? যে গান গাইলে মরা দিল জিন্দা হয়, যে গান গাইলে মনটা আল্লাহ রাসূলের প্রতি ধাবিত হয়, এই গান জায়েজ। যে গান শুনলে জিন্দা দিল মইরা যা, যে গান শুনলে মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, ওই গানগুলা নাজায়েজ, হারাম। খুব মনোযোগ। 400 সাহাবীরা নবী জিকির করছে, জিকির করছে, কি করছে? জিকিরের পরে চাদর মোবারকটা 400 টুকরা করিয়া 400 সাহাবীরে তাবারক দিছে। ওই দিন থেকে তাবারকের প্রচলন শুরু হইছে। সুন্নিরা তাবারক কিরে খায়? 40 জনে খাইলে আল্লাহর একজন ওলি খায়, না থাকলে আল্লাহ আমি বানায় খাওয়াই। সুবহানাল্লাহ কোন। 36টা রোগের কাজ করে নিয়ত করে খাইলে তাবারক, মাহফিলের তাবারক নিয়ত করে খাইলে 36টা রোগের কাজ করে। আমার নবী চাদর মোবারক টুকরা কইরা তাবারক দিছে। আপনাদের মাঝে নবীর প্রেমিক তিনজন মানুষ তিনটা বস্তা চাউল দিবেন আগামী বছরই মাহফিলের তাবারকের জন্য। আগামী এক বছরের ভিতরে এক একজনরে আল্লাহ 100 বস্তা চাউল দেওয়ার তৌফিক দিবে। ইন্নামা আনা কাসিমু আল্লাহ ইউতি, আল্লাহ হচ্ছে দাতা, নবী হচ্ছে বন্টনকারী। আজকের মাহফিলে আল্লাহ আসেনি, নবী আসেনি, দাতাও আছে, বন্টনকারীও আছে। আগামী বছর এই মাহফিলের তাবারকের জন্য তিনজন লোককে তিন বস্তা চাউল দিবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সহি নিয়তে হাতটা তুলবেন, নিয়ত কইরা হাতটা তুলতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবে না। এক বস্তার বিনিময়ে 100 বস্তা চাউল দেওয়ার তৌফিক আল্লাহ আপনাকে দিবে।